যে জাহান্নামের ব্যাপারে দুনিয়াতে তোমাদেরকে ওয়াদা দেওয়া হয়েছিল, এটাই সেই জাহান্নাম। অতএব যারা দুনিয়াতে পরকাল মানে না, পরকাল যারা মানে না, ওদের কোনো বাঁচার উপায় রবে না। এরই নাম পরকাল। সেদিন বাঁচবে কারা? এই হাদিসটা শুধু শুনেন, সেদিন বাঁচবে কে? এতক্ষণ শুধু ভয়াবহতা বলেছি, কিয়ামতের জটিলতাটা বললাম। সেই কিয়ামতের দিন বাঁচবে কারা? নবীজি বললেন, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু তাআলা। কিয়ামতের দিন একখানা ছায়া থাকবে, ওই ছায়াটা হলো আল্লাহর আরশের ছায়া, রহমতের ছায়া, বরকতের ছায়া। বিশ্ব নবী বলেন, ওই আরশের ছায়ার নিচে, রহমতের ছায়ার নিচে কিয়ামতের দিন সাত প্রকার মানুষকে আল্লাহ স্থান দেবে। সাত শ্রেণী মানুষকে আল্লাহ স্থান দিবে আরশের নিচে। ওদের কিয়ামতের মাঠে কোনো চিন্তা রবে না। এই সাতজন বলবো, এটাই যথেষ্ট হয়ে যাবে। আমার ভাই, আমার মায়েরা, এক নম্বর লোক কিয়ামতের দিন বাঁচবে আল ইমামুন আল আদিলুন, ন্যায় পরায়ণ নেতা, ন্যায় পরায়ণ নেতা, আদর্শবান আমানতদার নেতা, চরিত্রবান নেতা, সঠিক বিচার করনেওয়ালা, এই সমস্ত ভালো বিচারক, ভালো নেতা কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে স্থান পাবে। বলুন সুবহানাল্লাহ। একটু মুখ খুলে বলুন আপনারা, এখন বর্তমান সময়ের নেতারা ভালো? আবার বর্তমান সময়ের নেতারা ভালো? সেদিন আমি পড়ছিলাম, অনেকদিন হয়ে গেল পড়া, বাংলাদেশের একটা চ্যানেল আছে, ইয়েছে জাগো নিউজ 24, পড়ছিলাম, লেখা আছে, ওরা লিখেছে আমাদের পেপার আর কি, আমাদের এলাকার নেতা গরিবের পায়খানা খেয়ে নিয়েছে। ছি ছি বলবেন না, বলছে আমাদের এলাকা গরিবের কি খেয়েছে? আসলে পায়খানা খায়নি, নরেন্দ্র মোদী পায়খানা ঘর দিয়েছে, ওই ঘরকে চুরি করে খেয়ে নিয়েছে। ওরকম নেতা আপনাদের দিকে আছে নাকি আবার? মেলায় ওরে বলছে হাজার হাজার।
বলছে আমাদের এলাকার নেতা গরিবের পায়খানা খেয়ে লেগেছে। ছি ছি ছি, আসলেই এদেরকে যে পায়খানা দেওয়া হয় তো খেয়ে নেবে এরা, এরা এত ছোট লোক। নবী বললেন, যদি চরিত্রবান নেতা হয় আল্লাহর আরশের নিচে স্থান পাবে। দ্বিতীয় নম্বর, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে যুবক যৌবনকাল আল্লাহর ইবাদতে কাটায়, যে যুবক যৌবনকাল আল্লাহর ইবাদত করে, ওই যুবক আল্লাহ কিয়ামতের দিন আরশের নিচে স্থান দেওয়া হবে। এ যুবকের কোনো চিন্তা রবে না, রবে না। এজন্য যুবক, নওজোয়ান যুবক, তুমি আল্লাহর ইবাদত করো, আল্লাহ তোমাকে কিয়ামতের দিনে যেদিন কোনো ছায়া থাকবে না তোমাকে আরশের নিচে স্থান দেবে। 3 নম্বর, কিয়ামতের দিন বাঁচবে কারা? আল্লাহর আরশের নিচে স্থান পাবে কারা? নবী বললেন, রজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যে লোকটা তার অন্তরটা মসজিদে ঝুলিয়ে রাখে। আল্লাহ কোন মানে লাটকানা মানে ঝুলানা, যে ব্যক্তিটা মসজিদে তার অন্তর ঝুলিয়ে রাখে, এই লোককে আমার আল্লাহ আরশের নিচে স্থান দেবে। এখন আপনি বলবেন, মাওলানা মানুষ তার অন্তরকে মসজিদে ঝুলাতে পারবে? হ্যাঁ, বলে হ্যাঁ পারবে। উদাহরণটা শুনেন, এটা 85 বছরের বুড়া, 85 বছর, 85, 85 বছরের বুড়া মানুষ মসজিদে আসরের নামাজ পড়েছে, লাঠি ভর করে টুকটুক টুকটুক করে খোপাকাটি মার্কেট গেছে। মার্কেটে গিয়ে চা খাচ্ছে, বুঝলেন, চা খেয়ে বসে আছে। তো দোকানদারকে বলছে, কটা বাজে ভাই? দোকানি বলছে যে 4টা বাজে। ফের 10 মিনিট পর বুড়া আবার বলছে, কটা বাজে ভাই? হে কটা বাজে, কটা বাজে? বুড়া মানুষ, কি হয়েছে, কি করবে? বলছে মাগরিবের টাইম হয়নি। বলে না না না, এখানে অনেক টাইম আছে। বুড়া টুকটুক করতে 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 বাড়ি চলে এসছে। এই 85 বছরের বুড়া আবার পতিনকে এবার বলছে, পতিনটাকে, মর্জিনা কটা বাজে গে? তো মর্জিনা বলছে, কেন দাদু কি হবে? বলে মাগরিবের টাইম হয়নি। মানে লোকটা মসজিদ থেকে বাড়ি এসেছে, চা দোকানে গেছে, আবার বাড়ি এসেছে, কিন্তু ওর মন মানছে না কখন মাগরিবের আজান দিবে আবার মসজিদে যাব। ওর মনটা মসজিদেই পড়ে আছে। এরকম কিছু মুরব্বী লোক সমাজে আছে না নাই ভাই?
আছে। ও মসজিদ থেকে বাড়ি এসেছে, কিন্তু অন্তরটা মসজিদেই পড়ে রয়ে গেছে। আল্লাহ নবী বলেন, রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যে লোকটা তার অন্তরকে মসজিদে ঝুলিয়ে রাখবে, ওই লোককে আমার আল্লাহ কিয়ামতের দিন আরশের নিচে স্থান দেবে। কোনো চিন্তা কিয়ামতের দিন তার থাকবে না। 4 নম্বর শুনলেন মায়েরা ভাইয়েরা, দিনের জন্য মোহাব্বত করা, দিনের জন্য শত্রুতা করা। আমি আপনার গ্রামে এসেছি, আপনি বললেন কি খাবেন, ভাত খাবেন, রুটি খাবেন, কি খাবেন বলেন, চা খাবেন না কফি খাবেন? আমি আপনার কেউ নয়, আপনি আমার পরিচিত কেউ নয়, আপনাকে চিনি না, কোনোদিন দেখিনি। এত ভালোবাসছে কেন? দিনের জন্য ভালোবাসছে বন্ধু আমার। তো আল্লাহ নবী বলেন, দিনের জন্য মোহাব্বত করলো, দিনের জন্য যারা শত্রুতা করবে, কিয়ামতের দিন আল্লাহ আরশের নিচে স্থান দেবে, কোনো চিন্তা রবে না। 5 নাম্বার শুনেলেন ভাই বন্ধু আমার, একটা সুন্দরী মহিলা, ওই মেয়েটা দেখতে ভালো, ওই মেয়েটা দেখতে ভালো, ওই মেয়েটার বংশ ভালো, বিরাট বড় বংশের একটা মেয়ে, এরকম সুন্দরী মেয়ে একটা যুবক ছেলেকে বলছে, চলো চলো জেনা করি গা, চলো চলো ব্যভিচার করি গা, চলো চলো জেনা করি গা। ওই সময় যুবক যদি বলতে পারে আমি আল্লাহকে ভয় করে, তো নবীজি বললেন, উম্মত, যে যুবক সুন্দরী বংশধারী মেয়েকে ফিরিয়ে বলে আল্লাহকে ভালোবাসি, এই লোকের জন্য আল্লাহ আরশের নিচে রিজার্ভেশন জায়গা রাখবে, কাল কিয়ামতের দিনে কোনো চিন্তা রবে না, রবে না, রবে না। 6 নম্বর নবীজি বললেন, শুনে নাও, এমন ভাবে দান করলো, গোপনে গোপনে দান করলো, ডান হাত দান করলো, বা হাত জানলো না, বা হাত দান করলো তো ডান হাত জানলো না, গোপনে গোপনে যে দান করবে, এই লোককে আমার আল্লাহ আরশের নিচে স্থান দেবে, কোনো চিন্তা রবে না। কিন্তু একটা কথা বলি, এখন বলবেন যে মুলি সাহেব গোপনে দান করতে চাচ্ছি তো মুলবিরা দান করতে দেয় না, গোপনে হাত ধরে নিচ্ছে। মুলবিরা হাত সাথে ধরছে। একটা লোক ঠিকাদার মানুষ দিতে পারবে 20,000, আর ছেলের হাত দিয়ে বলছে বেনামিতে বলে দেখা 3,000 টাকা। এরকম হচ্ছে কি হচ্ছে না বলো? এখন মুলবিরা হাত ধরে নিচ্ছে, বলছে 3,000 টাকা মানে, এই তোমার বাপের নাম কি? বলে বেনামান। বেনামি লয়, তোর বাপের নামটা বল। বলছে রুস্তুম ঠিকাদার। কয় ডাক।
দিতে পারবে 20,000 আর 3,000 টাকা পাঠাবে মানে? এরকম অনেক চালাক মাল আছে না নাই? কিন্তু দুনিয়াতে মুলবিকে ফাঁকি দিতে পারবেন, আল্লাহকে ফাঁকি দিতে পারবেন? এজন্য গোপনে দান করা জায়েজ, উত্তম বলা যেতে পারে, কিন্তু প্রকাশ্যে দান করাও জায়েজ। আল্লাহ কোরআনে বলেছেন সিররা ওয়া আলানিয়া। আল্লাহ বলছেন আল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম বিল্লাইলি ওয়ান নাহার সিররা ওয়া আলানিয়া, প্রকাশ্যে এবং গোপনে দুই ভাগেই দান করা যায়, দুই ভাবেই দান করা যায়। এজন্য গোপনে দান করা ভালো, কিন্তু প্রকাশ্যে দান করা জায়েজ আছে। এক জায়গাতে, দিনাজপুরের কথা বলছি, এক জায়গাতে অনেক রাত প্রধান বক্তা বানিয়ে দিয়েছে, ঠান্ডাতে কাঁপতে কাঁপতে, কুয়াশা খুব পড়েছে বুঝলেন, কাঁপতে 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 স্টেজে যাচ্ছি, তখন 12টা 12:30 বাজে, প্রধান বক্তা বানিয়ে দিয়েছে। একটা মেয়ে ছেলে দৌড়তে দৌড়তে এসে বলছে, মুলবিজি, এরকম পকেট থেকে 1500 টাকা বার করে দিয়েছে, মুলি সাহেব আমার নাম অমুক, তুমি আমার নামে দোয়া করে দিবে। তো মেয়েটার নাম ভুলে গেছে, আর মনে নাই। তো স্টেজে এসে বসে আছি, বক্তা জালসা করছে, 5 মিনিট বসে রেখেছে। তা আমি হেড মৌলানাকে মানে সভাপতিকে বলছি, ভাই 1500 টাকা কে যে দিল ভুলে গেছি। 2 ঘন্টা জালসা করে নামছি, মেয়েটার নাম তো বলতে পারিনি, ভুলে গেছি। 2 ঘন্টা পর যখন জালসা শেষ করব, ওই মেয়েটা এসে দৌড়তে দৌড়তে এসে বলছে, মুলি সাহেব আমার 1500 টাকা ঘুরিয়ে দাও। কেন গে? ওই যে আমার নাম বলো নিজে। এরকম পরিস্থিতি আছেন নাই? ও মনে করছে মাইকে বলেনি মানে আল্লাহ শুনতে পাবে না, এরকম লোক নাই বোধ হয়। 100 টাকা দান করছে, বক্তা জালসা থামিয়ে ওর লেগে দোয়া করতে হয়েছে, এরকম লোক আছে না? মানে কেন বক্তা দান করছে, বক্তা জালসা করছে, টাকাটা যদি ওখানে ভরে দেওয়া যায় আল্লাহ শুনতে পাবে না। এই জন্য গোপনে দান করা ভালো, কিন্তু প্রকাশ্যে দান করাও জায়েজ। সাহাবা একরাম প্রকাশ্যে দান করেছেন। কেন প্রকাশ্যে দান করবেন? এদিকে দেখেন, এদিকে দেখেন, আমি 5000 টাকা দিলাম এই গ্রামের লোক, আমি যদি আমার নামটা বলে দিই তাহলে ইনার মতন লোক বলবে এরা আব্দুর রহমান যদি 5000 দেয় তাহলে আমি 7000 টাকা দিব। কথা কি বুঝতে পারছেন? মানুষকে কি দানের দিকে উৎসাহিত করার জন্য, এবাদতে উৎসাহিত করার জন্য প্রকাশ্যে দান করাও জায়েজ। তবে আমি হাদিসটা শেষ করি। আজকে মাদ্রাসার জালসা, আমার পরেও যেহেতু বক্তা আছে, আমাকে মির্জা ভাই বলছিলেন যে মোটামুটি 11:30 অব্দি কমসে কম ধরে রাখতে হবে। তো আমি আপনাদেরকে অনুরোধ করে বলছি, তাহলে 6 নম্বর চলছে, ডান হাত দান করবে তো বাঁ হাত যেন জানতে না পারে, বাঁ হাত দান করলো ডান হাত জানতে না পারে, এরকম সতর্ক গোপনে গোপনে যদি কেউ দান করে, বিশ্বনবী বলছেন কাল কিয়ামতের দিন আল্লাহর আরশের নিচে তাকে স্থান দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। 7 নম্বর শুনেলেন, মায়েরা বোনেরা কান করে শুনেলেন 7 নম্বর কে? ওয়ারাজুলুন যাকারাল্লাহু খালিয়ান ফাফাজাতুহু আইনাহু। আল্লাহর নবী বলেন, কিয়ামতের দিন তার কোনো চিন্তা থাকবে না, আল্লাহর আরশের নিচে স্থান পাবে সে লোককে নির্জনে অন্ধকারে যে আল্লাহর ভয়ে কাঁদে। যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদবে, আল্লাহকে ভয় করে রাতের বেলায় দুই রাকাত নামাজ পড়ে যে কাঁদবে, আল্লাহর নবী বলছেন এই লোককে আল্লাহ আরশের নিচে স্থান দেবে, কোনো চিন্তা থাকবে না। আল্লাহর ভয়ে কাঁদলে আর একটা লাভ, বিশ্বনবী বলেন তিন প্রকার চক্ষু আছে, তিন প্রকার মানুষ আছে যাদের চক্ষুগুলো জাহান্নামের আগুনে পুড়বে না, যাদের চোখ জাহান্নামের আগুনে জ্বলবে না। ওই তিনজন মানুষের ভিতরে একজন হলো যার চোখ আল্লাহর ভয়ে কাঁদবে, যে চোখ দিয়ে আল্লাহর ভয়ে কাঁদার কারণে অশ্রু ঝরবে, পানি ঝরবে, এই চোখকে আল্লাহ কোনোদিন জাহান্নামে পোড়াবে না, ওর জাহান্নাম যেতে হবে না। এইরকম চোখ আল্লাহর জাহান্নামের আগুনে জ্বলবে না। এজন্য 7 নাম্বার নবী বলেন, ওরাজুলুন যাকারাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদবে ওই লোক আল্লাহর আরশের নিচে স্থান পাবে, কোনো চিন্তা হবে না। আর একটা হাদিসের একটু শব্দ বলি। নবীজি বলছেন, ওয়াদানি রব্বি, আমার আল্লাহ আমাকে ওয়াদা দিয়েছে। ওয়াদা দিয়েছে কে? আল্লাহ। আল্লাহর ওয়াদা খেলাফ হবে? নবীজিকে ওয়াদা দিয়েছেন কি? হে নবী, আপনার উম্মতের 70,000 নারী পুরুষকে আমি আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিব। বলুন সুবহানাল্লাহ। কিয়ামতের দিন বিচার নাই। তিনজন, দুইজনের কথা আপনাদেরকে বলি। আল্লাহ নবী বলছেন 70,000 লোককে আল্লাহ কিয়ামতের দিন জান্নাত দিবে। কেমন করে জান্নাত দিবে? লা হিসাবা ওয়ালা আযাবা, তাদের কোনো হিসাব লাগবে না, ওদের বিচার হবে না, ওদের কোনো শাস্তি ভোগ করতে হবে না, বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিবে। ওরা কারা? ওদের কয়েকটি গুণ আল্লাহ নবী বলেছেন, তারা শুভ অশুভ লক্ষণ আর তারা মানবে না, আর তারা ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, আল্লাহর উপরে তাওয়াক্কুল করবে, আল্লাহর উপরে ভরসা করবে, আল্লাহকে ডরাবে, আল্লাহর উপরে ভরসা করে দুনিয়া গড়বে। এই লোকগুলোর কিয়ামতের দিন কোনো বিচার হবে না, কোনো শাস্তি হবে না, বিনা হিসাবে আল্লাহ জান্নাত দিবে। আর একজন ব্যক্তিকে বিনা হিসাবে জান্নাত দেওয়া হবে, আর একটা লোককে বিনা হিসাবে জান্নাত দিবে। সারা বলে শেষ। আর একটা লোককে আল্লাহ নবী বলছেন যে আল্লাহর রাস্তায় লড়াই করতে গিয়ে মারা যায়, শহীদ হয়ে যায়, শহীদের কোনো বিচার হবে না, বিনা বিচারে আল্লাহ শহীদদেরকে জান্নাত দিবে। আরেকবার সবাই বলুন সুবহানাল্লাহ। শহীদি তমান্না দিলে গাঁথতে হবে, দিলে রাখতে হবে। আমার ভাই, আমার বাবা জীবনেরা যারা এ পর্যন্ত বসে আছেন, আমি আপনাদের একটাই খালি কথা বলবো, বেশি কথা বলবো না। শাইখুল হাদিস মৌলানা হাবিবুর রহমান সাহেব তিনি আসবেন, আমার কিছুক্ষণের মধ্যে স্টেজে চলে আসবেন। একটাই শুধু খালি কথা বলবো, শুনেলেন আজকের জালসাতে আবু উবাইদা 24 পরগনা তিনি আপনাদের কাছে এসেছিলেন, অনেকক্ষণ বক্তব্য রেখেছেন এবং অনেকক্ষণ আদায়ও করেছেন। তো যেহেতু মাদ্রাসার জালসা, আমিও আপনাদের কাছে কিছু চাইবো, চাইবো বলে কেউ উঠে চলে যাবেন না, পরের বক্তার হক আদায় করে যাবেন। যেহেতু আপনারা ডেকেছেন, অন্তত তার আধা ঘন্টা 30 মিনিট হলেও তার হকটা অন্তত আদায় করে যাবেন, তিনার সম্মানটা আপনারা রেখে যাবেন। হরিশ্চন্দ্রপুর এলাকার লোক 12টার পরে আর থামছে না। আমি আপনাদেরকে বলি শোনেন, মা যার নাই, বাবা যার নাই, মরে গেছে, আল মাইয়িতু কাল গরিব, আজকে যারা মরে গেছে আপনার দিকে তাকিয়ে আছে। আপনার মা মরে গেছে মানে আপনার দিকে পথিকের মতন তাকিয়ে আছে যে আমার বাপ বেটা আজকে এই চণ্ডীপুর মাদ্রাসার জালসা আমার জন্য কিছু দান করবে। কেন? নবী বলছেন মৃত ব্যক্তির জন্য যদি কেউ দান করে, আল্লাহ সঙ্গে সঙ্গে মৃত ব্যক্তির কবরের শাস্তি বন্ধ করে দেয়। বলুন সুবহানাল্লাহ। মৃত ব্যক্তির কবরের শাস্তি বন্ধ হয়ে যায়। আগুনে পানি ঢেলে দিলে যেমন আগুন নিভে যায়, মৃত ব্যক্তির জন্য দান করলে মৃত ব্যক্তির কবরের শাস্তি বন্ধ হয়ে যায়। আরেকবার বলুন সুবহানাল্লাহ। 15টা মিনিট টাইম আপনাদের খিদমতে। আমি আপনাদের দিনী ভাই, আমি আপনাদের ছোট ভাই, কারো দাদা কারো ভাই। আমি আপনাদের বলতে চাই, এই মাদ্রাসাটা পুরাতন মাদ্রাসা, এই মাদ্রাসা অনেক পুরাতন মাদ্রাসা, কোরআনের বাগান। এইখানে ছেলেরা কোরআন শিখছে, হাদিস শিখছেন এই মাদ্রাসায়। আমি আজকে এই মাদ্রাসার জালসার ব্যাপারে বেশি কিছু না বলে, শুধু যারা বসে আছেন, বেশি লোক চলে গেছেন, কম লোক আছেন, আজকে 10,000 টাকা নয়, 5,000 টাকা নয়, 3,000 টাকা নয়, আমি মাত্র দুটি লোকের কাছে বলছি, মাত্র দুইজন মানুষের কাছে আমি আপনাদের কাছে চাইবো, জানি না আমার আবদার এখানে কেউ রাখতে পারবেন কিনা, তবে বড় আশা, বড় আবদার যে এই মাদ্রাসাটার জন্য দুটি লোক 2000 টাকা করে দান করুন, মাত্র 2000 টাকা। কেন যে জালসার আগে অনেক আদায় হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। একজন ভাই 500 টাকা দিলেন। আমি আপনাদের কাছে দুইজন মানুষ মাত্র 2000 টাকা। এ দেখেন ভাই, এদিকে, এ ভাই এদিকে এসো। কি নাম তোমার? শহীদুল হক।
ছেলেটা আর বাবা মোকদ্দমি করে, আর বাবা মোকদ্দমি করে, ছেলে ভালো ইনকাম।
কি কাজ করো? হ্যাঁ, আল্লাহ আকবার। তো আর 1000 টাকা তুমি পারবে না? হ্যাঁ, পরে দিবে আর 1000 টাকা। দিয়েছো, টাকা দিয়েছো, ঠিক আছে, ঠিক আছে, জোর করে নয়। আমি দুজন মানুষের কাছে 2000 টাকা করে চেয়েছি। আমার এক শহীদুল ভাই 1000 টাকা দিলেন। আল্লাহ আকবার। কত আছে ভাই?
দাদি মারা গেছে, তার জন্য দোয়া। নানি অসুস্থ, 5000।
কত আছে? 5000 আছে। দাদি মারা গেছে। কি নাম ভাই আপনার?
আজিমুল হক।
আজিমুল হক। এই গ্রামে বাড়ি?
হ্যাঁ।
জি জি।
গত বছর ক হাজার টাকা দিয়েছিলেন?
মনে নেই।
মনে নেই? তো কি কাজ করেন আপনি?
গ্যারেজ আছে ভাই।
গ্যারেজ আছে। আচ্ছা, মোটরসাইকেল সারাই গ্যারেজ আছে।
নানির জন্য দোয়া করো।
নানি এবং দাদি,
না, দাদি মারা গেছে, নানি অসুস্থ মারা গেছে।
আর দাদি মারা গেছে, আর নানি বেঁচে আছে কিন্তু অসুস্থ। 5000 টাকা দিয়েছে। আমি তিনার কাছে চাইনি। এ ভাই শোনো, তো তোমার দাদির জন্য হলো, তোমার নানির জন্য হলো, তো তোমার আব্বা মায়ের জন্য কিছু দিবা না?
মামুর দামটা যে কম হচ্ছে।
আর 2000 টাকা তুমি করে দাও।
দিলে আমার মধ্যে দোয়া করবে।
আচ্ছা ঠিক আছে, জাযাকাল্লাহ। আল্লাহ তুমি তার নানিকে শিফায়ে কামেলা আজেলা দান করো। বলুন একবার আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আযহিবিল বাস রব্বান নাস ওয়াশফি আনতা শাফি লা শিফা ইল্লা শিফাউকা শিফাআন লা ইউগাদিরু সাকামা। 5000 টাকা দিয়েছে আল্লাহ গো, তার কামায় রুজিতে তুমি বরকত দান করো। বলুন একবার আল্লাহুম্মা আমিন। দাদি মারা গেছে, তুমি তার কবরকে নূরে মানওয়ার করে দাও। বলি আল্লাহুম্মা আমিন। জাযাকাল্লাহ। আর একটা কে দিল? এটা আপনার মামু বললেন। তো যাই হোক, মামু দিয়েছেন। মাশরেকুল 100 টাকা দিয়েছেন। ভাইজান আগে দান করে ফেলেছেন, কিন্তু 5000 টাকা না চাওয়াতে পেয়েছে আলহামদুলিল্লাহ। কিন্তু 2000 টাকা আমি চেয়েছিলাম ভাই, এখানে 2000 টাকা একটা লোক কেউ নাই যে আমি আমার দাদি, আমার মা, আমার বাবার জন্য দিব। 2000 টাকা এখন না পারলে পরে দিবেন, এখন দিতেই হবে এমনটা নয়, পরে দিবেন, শুধু নামটা বলেন। আমি অন্তত দুজন লোক চেয়েছিলাম, বড় আশা ছিল, কিন্তু আমি যেহেতু শুনেছি যে আগের দান হয়ে গেছে, এরপরও আবু উবায়দা ভাই অনেকক্ষণ আদায় করেছেন। আমি আপনাদের দুটি লোকের মধ্যে একটা লোকও কি 2000 টাকা পাওয়া যাবে না ভাই? এই মাঠে 2000 টাকা দেনেওয়ালা অন্তত একজন লোক, আমার আবদারটা একটা কেউ রাখুন যে আমি 2000 টাকা মৌলানা দিলাম, আপনি একটু দোয়া করুন, আল্লাহ আপনার কামায়ে, আল্লাহ আপনার রুজিতে বরকত দান দেবেন ইনশাআল্লাহ।
আমার নামটা লিখে দেন, আমার নামটা লিখে দিন। আমি এমডি আলমগীর।
এ ভাই বলছেন মা মারা গেছে, এ ভাই বলছে যে আমি দিলাম 2000 টাকা।
আমার মা মারা গেছেন।
এমডি আলমগীর, জি মোহাম্মদ আলমগীর ভাই, চাঁদপুর বাড়ি, তিনি 2000 টাকা আমার আবদারটা রাখলেন। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ গো, তো আব্বা মারা গেছে না মা মারা গেছে?
মা মারা গেছে অনেকদিন আগে,
মা মারা গেছে। আল্লাহ গো, অল্প কিছুদিন আগে মা মারা গেছে।
20 বছর হয়ে গেল, আমি ছোট ছিল।
আল্লাহ গো, ও অনেক আগে মা মারা গেছে। আল্লাহ তুমি তার মায়ের কথা তার দিলে এখনো আছে। আল্লাহ গো, তুমি তার মাকে ক্ষমা করে জান্নাতের উচ্চ মাকাম দাও। বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি। মেয়েদের কাছ থেকে দেখেন 100 টাকা, 200 টাকা, আর এখানে কয়েকটা তাবিজ আছে, মেয়েদের সোনার তাবিজ। জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, জাযাকুমুল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, আমিন আমিন আমিন। আরেকজন ভাই দিলেন 500 টাকা, জাযাকুমুল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, আল্লাহুম্মা আমিন, মাশাআল্লাহ। আমার আবদার একজন রেখেছেন 2000 টাকা, আলহামদুলিল্লাহ। একজন দিয়েছেন কোরআন মাজিদ, জাযাকুমুল্লাহ। মায়েদের কাছ থেকে কয়েকটা তাবিজ, জাযাকুমুল্লাহ, হাইয়াকাল্লাহ, আল্লাহুম্মা সাল্লি আলাইহিন্না, আল্লাহুম্মা বারিক আলাইহিন্না। আমাকে যে টাইম দেওয়া হয়েছে আরো 9 মিনিট টাইম বাকি আছে, তা আমি কি চালাবো না শেষ করবো? জি, 500 টাকা আরেকজন দিয়েছে, জাযাকুমুল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, আলহামদুলিল্লাহ। ভাই 2000 টাকাও পেয়েছি, 5000 টাকাও পেয়েছি, আলহামদুলিল্লাহ। আর মায়েদের কয়েকটা তাবিজ পেয়েছি, আলহামদুলিল্লাহ। 500টা করে টাকা দেন, মাত্র 5টা লোক 500টা করে টাকা দেন।
মোবারক ভাই 500 টাকা,
মোবারক ভাই একজন দিলেন 500 টাকা, জাযাকাল্লাহ। আরেকজন দিয়েছেন 100 টাকা, জাযাকুমুল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ।
একজন ভাই, আরেকজন ভাই
আরেকজন দিয়েছেন 500 টাকা, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ। ভাই 5টা লোক 500টা টাকা দেন, দুইজন দিলেন, 3 নম্বর একটা 500টা টাকা। শেখ প্রধান বক্তা তিনি স্টেজে যেহেতু চলে এসেছেন, আমি আর টাইম মোটেও বাড়াবো না, আমি এখনই শেষ করে দিব। যদি 3টা লোক 500টা করে টাকা, কি মূল্য আছে? আপনি একবার হরিশ্চন্দ্রপুরের বাজারে যান, দেখেন কেনাকাটা করতে যাবেন, 500 টাকাতে কিছুই মিলবে না। অতএব ভাই আমার, বন্ধু আমার, 500টা টাকা নবীর মাদ্রাসায় আল্লাহর মহব্বতে, কোরআনের ভালোবাসায় মাত্র 500টা করে টাকা 5টা লোকের ভিতরে দুইজন দিয়েই দিয়েছেন। আর যদি 3টা লোক একটু ইশারা দিতেন, আল্লাহর কোনো বান্দা পারবেন না।
দেওয়া হয়নি। মহিলাদের দিকে একটু
আচ্ছা, মা বোনদের দিকে যারা আছে, মা বোন এখনো অনেক আছে।
ওরা বেশি আছে, মহিলারা বেশি।
আমার মায়েরা, আপনারা তাবিজগুলো পাঠিয়েছেন সোনার, এবং আপনারা টাকাও দিয়েছেন, এর আগেও দিয়েছেন। আপনাদের কাছে যারা আছে দায়িত্বশীল, আপনারা দয়া করে তিনাদের হাতে দানটা পাঠিয়ে দেন। ইনশাআল্লাহ দোয়া করে দিচ্ছি, পরবর্তী বক্তা দোয়া করবে। তিনজন হয়ে গেল 500 টাকা, জাযাকুমুল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ। আরেকজন দিলেন 500 টাকা, আল্লাহুম্মা আলাই, আল্লাহুম্মা বারিক আলাই, আল্লাহুম্মা আমিন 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 আমিন। আর মাত্র একটা লোক 500 টাকা, আর একটা লোক 500 টাকা এই বিধানে আর কেউ নেই। 5 নম্বরটা হতো, 5 নম্বর পূরণ করবেন, আর একটা লোক দেন। 5টা লোক চেয়েছি, 4 জন দিয়ে দিয়েছেন। মা বোন, আপনাদের ভিতরেও যদি কেউ থাকে একটু দিয়ে পাঠান, আমি দোয়াটা করে নেমে যাচ্ছি। আসেন তো ভাই 5 নম্বরে। জাযাকুমুল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ। কি নাম ভাই?
মোহাম্মদ ফিরোজ আলী, বাবার নামে
বাবার নামে দিলেন। আপনার নামটা কি?
মোহাম্মদ ফিরোজ আলী।
মোহাম্মদ ফিরোজ আলী। বাবা মারা গেছে? বাবা মারা গেছে, বাবার জন্য 500 টাকা দিলেন। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। বাবা মারা গেছে, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু।